হ্যালো গাইস, চলে এসেছি আজ রাতে খাসির মাংস নিয়ে শ্বশুর বাড়িতে। সব মশলাপাতি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, বলবে রান্নাটা কেমন। আদা, রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, লবণ, টমেটো, আর এদিকে ওটা লাল লাল করে ভেজে নিয়েছি। জলটা গ্যাসটা বাড়িয়ে দিই। এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, অতি দেবো তাই। ও দেখে তো লোভ লাগছে। কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের রান্নাটা আমার। কষানো হয়ে গেছে, এবার জলটা দেবো। জল এদিকে পুরো রেডি আমার, গরম জল। জলটা ঢেলে দেবো যতটুকু প্রয়োজন, যেহেতু খাসির মাংস একটু জলটা না বেশি দিলে সিদ্ধ ভালো হবে না, সেই কারণে। কড়াইটা একটু বেঁকে গেছে, ঠিক করলাম। আচ্ছা, আলুটাকে দিয়ে দেবো এবার। আলু আলু দেবো তো? ঠিক আছে, জল দিয়ে, কারণ একটু মাংস তো সিদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা গুঁড়ো ঠিক আছে।
হ্যাঁ, একটু ফুটে উঠুক, তারপর জলটা বুঝতে পারবো ঝালটা কেমন হয়েছে।
জলটা দিয়ে দাও পুরো। আর একটু জল দিলে ভালো হতো।
আর একটু দেবো? আচ্ছা, তো গরম জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
জামায় নষ্ট করেছে খাওয়াটা, কোনো আমি
এই নাড়াও নাড়াও,
কোনো বদনামের মধ্যে যেতে চাই না, এত কষ্ট করে যেন করলাম। হ্যাঁ ঠিক আছে।
ঢাকা দাও।
গাইস, খেলে চলে আসতে পারো। ঢাকা দিয়ে দিলাম, নাড়া তুলে দেখি ফুটছে কিনা। সবাই ফুটে উঠেছে, পুরো ঝাল লবণ পুরো পারফেক্ট দেওয়া হয়েছে। এবার ঢাকা দিয়ে দেবো আবার, যেন ভালো মতো মাংসটা ভালো সিদ্ধ হয়। তুলবো, দেখি হয়েছে কিনা। ও হো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গো। একদম রেয়াজি খাসি দাড়ি থেকে কেটে নিয়ে এসেছি।
প্রায় রান্না আমার শেষ, আমার দায়িত্ব শেষ। এবার শাশুড়ি দেখবে, নামাবে এসে। কারণ যেহেতু একটু ঝোল না হলে আমি খেতে পাই না, সেই জন্য ঝোল ঝোল থাকবে। দেখতে পাচ্ছ এক কড়াই জল।